কবর পাকা করাকে সাধারণত নাজায়েজ বলা হয়। আবার অনেক সময় দেখা যায় পূর্ববর্তী বুজুর্গদের কবরগুলো প্রায় সবই পাকা করা। হজরত শাহ অলিউল্লাহর আমলে অনেক আলেমের কবর পাকা হয়েছে। এছাড়া হজরত শাহজালাল রাহমাতুল্লাহ, হজরত মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ সহ অনেক পীর আউলিয়ার কবর পাকা। এই বিষয়ে ইসলামের প্রকৃত ব্যাখ্যা আসলে কি, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি ব্যাখ্যা করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর পাকা করতে নিষেধ করেছেন। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে চুনকাম করতে, কবরের উপর গৃহ নির্মাণ করতে এবং কবরের উপর বসতে নিষেধ করেছেন। সহিহ মুসলিম হাদিস নং 970। হজরত আবুল হাইয়াজ আসাদি হতে বর্ণিত, তিনি বলেন, একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, আমি কি তোমাকে সেই কাজে পাঠাবো না যেই কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পাঠিয়েছিলেন? ওই কাজ এই যেন কোনো মূর্তি দেখলে তা নষ্ট করে ফেলবে, আবার কোনো উঁচু কবর দেখলে তা সমান করে দেবে। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ কবর পাকা করতে নিষেধ করেছেন। ইমাম মুহাম্মদ রাহমাতুল্লাহ তার সংকলিত কিতাবুল আসারে উল্লেখ করেছেন, আমার কবরকে চুনকাম করা, পাকা করা এবং তার নিকটে মসজিদ নির্মাণ করা, ঝান্ডা টানানো, কোনো কিছু লেখা মাকরুহ মনে করি এবং এটা আমার কবরকে ইট দ্বারা পাকা করা, কবরে প্রবেশ করাকে মাকরুহ মনে করি। তবে কবরে পানি ছিটিয়ে দেয়াতে কোনো সমস্যা নেই। এটাই ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ এর বক্তব্য। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ ইন্তেকাল করেছেন 150 হিজরিতে। ইমাম মুহাম্মদ রাহমাতুল্লাহ ইন্তেকাল করেছেন 189 হিজরি। এই দুই ইমাম মহোদয়ই কবর পাকা করাকে মাকরুহ বলেছেন। তাছাড়া ইমাম হাসান বিন আম্মার বিন আলী বিন আলী আশ-সুরানাবলি আল মিশরি ইন্তেকাল করেছেন 1069 হিজরি। এমনিভাবে আল্লামা তাহের মাজামুহুল বিহারের 226 নং পৃষ্ঠায়, ফাতাওয়ায়ে শামী 236 নং পৃষ্ঠায়, ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ ফাতাহুল বারির 559 নং পৃষ্ঠায় কবরকে পাকা করাকে মাকরুহ উল্লেখ করা হয়েছে, যেখানে পরিষ্কার ভাষায় হাদিসে ইরশাদ রয়েছে। গ্রহণযোগ্য ফুকাহায়ে কেরামগণ যুগে যুগে মাকরুহ বলেছেন। সুতরাং কোনো বড় ব্যক্তির কবর পাকা থাকলেই যে সেই কাজ জায়েজ হবে তা নয়। সেই সাথে সবচেয়ে বড় কথা হলো, যেসব মনীষীদের কবরকে পাকা করা হয়েছে তারা নিজেরা কি কখনো তাদের পূর্ববর্তী কোনো বুজুর্গকে কবরকে পাকা করেছেন?
কিংবা তারা কি তাদের কবরকে পাকা করতে নির্দেশ দিয়েছেন? তাছাড়া অনেক বুজুর্গানে দ্বীনের কবর ঘিরে প্রচুর পাপকর্ম করা হয়, গাজার আসর, গানের আসর বানানো হয়। বুজুর্গদের কবরের পাশে এইসব গোনাহের কাজ করতে কি সেই সব বুজুর্গরা আদেশ করে গেছেন? এখন কেউ যদি মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ এর কবরের পাশে গাঁজা খাওয়া হয় বলে গাঁজা খাওয়াকে জায়েজ ফতোয়া প্রদান করেন, তাহলে এ কথা ঠিক কি ঠিক হবে? দেখতে হবে কুরআন ও হাদিস কি বলে। ব্যক্তির মৃত্যুর পর তার ভক্ত মুরিদান বা পরবর্তী ব্যক্তিরা কোনো কাজ করলেই সেটা উক্ত বুজুর্গের কাজ বলে সাব্যস্ত হয় না। এসব বিষয় শরিয়া দলিলও হয় না। সুতরাং হাদিসের দ্বারা ও ফুকাহে কেরামের মতামত দ্বারা পরিষ্কারভাবে প্রমাণিত যে কবরকে পাকা করা না জায়েজ। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।